দুষ্ট কোকিল ডাকে রে, মনে বাঁশি বাজে রে।
দেশজুড়ে মুক্তি পেয়েছে শাকিব খানের বহুল প্রতীক্ষিত সিনেমা তুফান। আর এই সিনেমার আনরিলিজড দুষ্ট কোকিল গানটি ব্যাপক হাইপ তুলেছে সোশ্যাল মিডিয়া জুড়ে। কয়েক সেকেন্ডের প্রোমোতে গানটি মুগ্ধ করেছেন নেটাগারিকদের।
আছি পাশে, কখন তুমি আসবে পাশে, প্রেমের লাগে বুকটা করে আ আ উ।
গানের মিউজিক, বিট, কোরিওগ্রাফি, লিরিক্সে মজেছে সিনেমা প্রেমীরা। দুষ্ট কোকিল গানে কণ্ঠ দিয়েছেন বাংলাদেশের জনপ্রিয় সঙ্গীত শিল্পী কনা। এরই মধ্য দিয়ে অনেক বছর পর শাকিব খানের সিনেমায় নেপথ্যে কণ্ঠ দিয়েছেন শিল্পী কনা।
কোকিল ডাকে রে, মনে বাঁশি বাজে রে।
এর আগে কণার রংবাজ সিনেমায় দিল দিল গানটি হয়েছিল চার্টবাস্টার। সম্প্রতি একটি ভিডিওতে নিজের গান দুষ্ট কোকিলে কণ্ঠ মিলিয়েছেন কণা নিজেই। তিনি ভীষণ উচ্ছ্বাসিত। এরই মধ্যে গানের আরও কিছু অংশ পাওয়া যাচ্ছে সোশ্যাল মিডিয়ার বিভিন্ন প্ল্যাটফর্মে। রাজকুমার প্রিয়তমাতে গান গাইতে না পেরে হতাশ হয়েছিলেন শিল্পী কণা। আরশাদ আদনানের চাহিদার কারণে দুটি সিনেমার গানের সুযোগ পেয়েছিলেন কুনাল। সে সময় কণার গান না পেয়ে হতাশ হয়েছিল দর্শকেরাও। সুযোগ পেয়ে 16 আনায় কাজে লাগিয়েছেন সঙ্গীত শিল্পী কণা। কণা বলেন, এই গানটি সবাইকে আবারও মুগ্ধ করবে। দিল দিল গানের মতোই এই গানটি জনপ্রিয়তা পাবে বলে আশ্বাস প্রকাশ করেছেন তিনি। তুফান মুক্তির আগে দুষ্ট কোকিল গানটি সিনেমা দেখার জন্য আরও বেশি উদ্বুদ্ধ করেছে, এমনটাই মতামত দিচ্ছেন নেটাগারিকরা। ভিউয়ার্স, কণার দুষ্ট কোকিল গানটি আপনাদের কাছে কেমন লাগলো আর কতটা জমিয়ে তুললো এবারের ঈদ? অবশ্যই আপনার মতামতটি জানিয়ে দিন। আর ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। নতুন নতুন ভিডিও দেখতে অবশ্যই আমাদের সাথে যুক্ত থাকুন।